আসসালামু আলাইকুম। আজকে আমরা ব্যাকরণের আলোচ্য বিষয় কি কি জানবো। ব্যাকরণের আলোচ্য বিষয় হচ্ছে ধ্বনি, বর্ণ, শব্দ। এই তিনটা হচ্ছে ব্যাকরণের মূল আলোচ্য। ধ্বনি কাকে বলে? ব্যাকরণের ক্ষুদ্রতম উপাদানকে কি বলে? ধ্বনি বলে। ধ্বনি, বর্ণ, শব্দ এসবের বিভক্তি হয় চারটি ভাগে, যেমন ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব। ধ্বনিতত্ত্বের মূল আলোচ্য প্রক্রিয়া হচ্ছে বাকতন্ত্র, বাকতন্ত্রের উচ্চারণ প্রক্রিয়া, তারপর স্বর এবং ব্যঞ্জন ধ্বনি এবং দলধ্বনি এবং হচ্ছে কি ধ্বনি বিন্যাস, এসব এগুলো হচ্ছে কি ধ্বনিতত্ত্বের আলোচ্য। এটা হচ্ছে রূপতত্ত্ব। রূপতত্ত্ব হচ্ছে কি কিভাবে ক্রিয়া করে, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, ক্রিয়া বিশেষ্য, এগুলো রূপতত্ত্বের আলোচ্য। স্থান পেয়ে থাকে সর্বনির্মাণ বা পদ নির্মাণ। পদের বাকতন্ত্রের আলোচ্য বিষয় হচ্ছে বাক্য রূপান্তর, তারপরে বাক্যের বাচ্য বা উদ্দেশ্য, এগুলো হচ্ছে বাকতন্ত্রের আলোচ্য বিষয়। কারক বিশ্লেষণ, কারক প্রক্রিয়া, যোগাযোগা, বাক্যের উপাদান, লোক, জ্যোতি চিহ্ন। লাস্টে একটা রয়েছে, ওটা হচ্ছে অর্থতন্ত্র। অর্থতন্ত্র আলোচনা হয় এটা যে অংশ বাক্যের শব্দ, বর্ণ, ব্যাকরণ অর্থ নিয়ে আলোচনা করে তাকে কি বলে? অর্থতন্ত্র। অর্থতন্ত্রকে আবার কি বাকতন্ত্র বলে। অর্থতন্ত্র অত্যন্ত বিপরীত শব্দ, প্রতিশব্দ, যৌগিক শব্দ বা বাগধারা প্রভৃতি অর্থতন্ত্রের ব্যাকরণে আমরা পরিচালনা সময় আমরা দুইটা টপিকের মাধ্যমে বুঝে পাই। নেক্সট আমরা যখন ক্লাস হবে এটা লিখে আমরা বিস্তারিত আলোচনা করবো। একটু ক্ষুদ্র আমরা মানে কিছু ব্যাকরণ সম্পর্কে আইডিয়া নেওয়ার জন্য আমরা তোমাদের এটা বলুন, তোমরা পারলে এটা লিখে।